Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ 2025 এবং নভেম্বর মাসের 25 তারিখ। দেখতে দেখতে বছরের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তারপরেও প্রবাসী জীবনে কোনো কিছুই ঘাটতি নেই, সব কিছু সংগ্রামের মধ্যে দিয়ে চলতে হয়। এই প্রাকৃতিক পরিবেশটা যেরকম সুন্দর, তেমনই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই ইউরোপিয়ান সেনজেনভুক্ত দেশগুলি। তো আজকে আমি যে বিষয় নিয়ে একটু আলোচনা করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর সবসময় আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে থাকি। তো আজকে আমি যে বিষয়টা শেয়ার করবো আর সেটা হচ্ছে রোমানিয়াতে থেকে কেন মানুষ চলে আসে। এটা আসলে ম্যাক্সিমাম লোকই জানে বিষয়টা, আবার অনেকে হয়তো পারে জানে না। তবে যারা না জানে তাদের জন্য হয়তো পারে উপকারী আসবে। রোমানিয়াতে সবাই থাকতে চায়, বিগিনিং টাইম থেকে শুরু করে সবাই ইচ্ছা প্রকাশ করে যে রোমানিয়াতে থেকে ভালো কিছু ইনকাম করব, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে তারা একটা সময় এই রোমানিয়া থেকে অন্য দেশে মুভ করে। বিশেষ করে যারা রোমানিয়া থেকে France এ, জার্মানিতে, ইটালিতে মুভ করে, ইভেন পর্তুগাল অথবা স্পেনেও মুভ করে। যেহেতু পর্তুগালের সিচুয়েশনটা এখন অফ রয়েছে, সেহেতু তারা পক্ষান্তরে স্পেনে বহুত লোক প্রবেশ করতেছে, আর France এ আর ইটালিতে। তো এখন কথা হচ্ছে যে কেন এই রোমানের পরিস্থিতি এরকম। রোমানিয়াতে প্রথম সিস্টেমটা যেটা দেখবেন সেটা হচ্ছে যে একটা কোম্পানির অধীনে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি অন্য কোনো কোম্পানিতে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কার্ডটা পরিবর্তন করতে হবে এবং কার্ড পরিবর্তন করার আগে যে পলিসি রয়েছে সেটা আপনাকে অনুসরণ করতে হবে। সেটা হচ্ছে আপনাকে একটা ওয়ার্ক পারমিট আবার নতুন কোম্পানি থেকে বের করতে হবে, আপনার ইমিগ্রেশনে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পর আস্তে আস্তে যে প্রক্রিয়াগুলো আছে সেগুলি সম্পন্ন করার পর তারপর আপনি একটা টিআরসি কার্ডের জন্য এলিজিবল। তারপর টিআরসি কার্ড পেলে আপনি ওই কোম্পানিতে কাজ করতে পারবেন। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। এই যে এই জটিল জটিল যে প্রক্রিয়ার কথা বললাম, এই জটিল প্রক্রিয়াটার কারণে মানুষ সেখানে থাকতে পারে না। যে কোনো মুহূর্তে যে কোনো কোম্পানি তারা বহিষ্কার করে দেয়, একটা কোম্পানি থেকে এনওসি পেপার ধরে দিয়ে দেয়। এবং কোম্পানি যেগুলি আছে দেখবেন যে ইউরোপে আসলে সব কান্ট্রিগুলোর পরিস্থিতি এরকমই, দেখবেন যে উইন্টারের সময় জবটা খুব কম থাকে, সামারের সময় জবটা বেশি থাকে। এটা অবশ্যই বাস্তব, যেটা বাস্তবের সাথে আমরা যেহেতু দেখতেছি। কারণ হচ্ছে যে সামারে রোদময় দেশ এবং রোদময় প্রাকৃতিক দৃশ্যগুলা এবং জনবহুলও আউটসাইডে সবচেয়ে বেশি আসে। শীত প্রধান দেশে শীতের সময় লোকজন খুব কম আসে। যাই হোক, ব্যবসা বাণিজ্য এটা হচ্ছে ন্যাচারাল, ইউরোপের দেশগুলোর মধ্যে একটা ন্যাচারাল। এবং এই যে উইন্টারের সময় ম্যাক্সিমাম লোকগুলোকে ছাঁটাই করে দেয়, এটা আপনাকে করবেই, বাধ্যতামূলক তারা করে। কারণ হচ্ছে যে তারা বসে বসে কোনো লোককে টাকা দিতে চায় না বা স্যালারি দিতে চায় না। তবে হ্যাঁ, যেখানে ৮ জনের লোকের প্রয়োজন থাকলে হয়তো বা ২ জন লোককে তারা ব্যবস্থা করে নিতে পারে, কিন্তু বাদবাকি যদি আরও ৫ জন লোক বেশি থাকে তাহলে ৫ জন লোককে তারা ছাঁটাই করে দেয়। একটা কোম্পানিতে দেখা যাচ্ছে যে অনেক লোক থাকে, এটা অবশ্যই আপনি মনে করেন। যেমন একটা কোম্পানিতে বাঙালি মনে করেন ৮ জন লোক রয়েছে এবং ৮ জন লোক যে তারা উইন্টারের সময় ইউজ করবে বা ব্যবহার করবে কিন্তু তা না। হয়তো পারে তারা ৭ জন লোক হয়তোবা ৫ জন লোক ইউজ করবে এবং ৫ জন লোকের মধ্যে হয়তোবা একজন লোক আবার অ্যাটাচ করে নিতে পারবে কোনো না কোনোভাবে, কিন্তু আরও ২ জন লোককে তারা অবশ্যই তারা বহিষ্কার করে দেবে বা ৩ জন লোককে বহিষ্কার করে দেবে। এটা বাধ্যতামূলক, এটা ন্যাচারালভাবে তারা করে থাকে। এই রোমানিয়ান যে কোম্পানিগুলো দেখবেন ম্যাক্সিমাম কোম্পানিগুলো এগুলো করে থাকে। তারপরে সবচেয়ে বিষয় হচ্ছে যে কাগজপত্র একটা জটিলতা, তারপর হচ্ছে যে স্যালারি নিয়ে একটা জটিলতা। আপনি দেখবেন যে রোমানিয়াতে ম্যাক্সিমাম লোকেরই আপনার স্যালারিটা বাই ক্যাশে দিয়ে থাকে। সো ক্যাশে দিয়ে থাকে, তারা কখনো কার্ডে দেয় না। তবে খুব কম সংখ্যক ৫% আপনি ধরে রাখেন যে লোকের কার্ডে দিয়ে থাকে। কারণ কার্ডে দিলে তাদের ট্যাক্সটা বিশাল পরিমাণে একটা জমা হতে হবে এবং সেই কারণে তারা ক্যাশ দিয়ে থাকে। এবং যদিও কার্ডে কিছু টাকা দেয়, আবার হাতেও কিছু টাকা দেয়, এরকম অনেক আছে। তবে দুর্নীতির দিকে আপনি মনে রাখবেন যে রোমানিয়া মোটামুটি দুর্নীতি অনেক উপরে রয়েছে। হয়তো পারে আপনি চোখে না দেখতে পেলেও কাগজে কলমে আপনি দেখতে পাবেন যে দুর্নীতির দিক দিয়ে রোমানিয়া অনেক এগিয়ে আছে। কিন্তু একটা উন্নতশীল বাংলাদেশের তুলনায় মোটামুটি অনেকটা উন্নতি, এবং উন্নতি হওয়ার কারণ রয়েছে তাদের যে জনশক্তি, তাদের যে শ্রমবাজার বেশিরভাগ দেখবে যে উন্নত দেশগুলোতে কাজ করতেছে, উন্নত দেশগুলোতে তারা সেটিং হয়ে গেছে। অনেক আছে France এ কাজ করতেছে, জার্মানিতে কাজ করতেছে, নেদারল্যান্ডে কাজ করতেছে, আয়ারল্যান্ডে কাজ করতেছে, ইটালিতে কাজ করতেছে, অনেক লোক। তাদের ম্যাক্সিমাম লোক দেখবেন যে 70% লোক মনে করেন আউটসাইডে কাজ করে। ইভেন দেখবেন আপনি যদি এখন বর্তমানে গুগলে সার্চ দেন যে স্পেনের মধ্যে রোমানের সংখ্যা কত লোক, প্রায় ৮ লক্ষ লোক রোমানিয়ান লোক পাবেন, ৮ লক্ষ লোক। France এও পাবেন, ইটালিতেও পাবেন, আয়ারল্যান্ডেও পাবেন। এইসব লোকগুলোতে কাজ করতেছে, হিউজ পরিমাণে কাজ করতেছে। তারা দেখা যাচ্ছে যে এক মাসে এখানে তারা ৩,০০০ টাকা কামাইতেছে, অর্থাৎ ৩,০০০ ইউরো, অর্থাৎ যা সম পরিমাণ প্রায় আপনি যদি রোমানে ক্যালকুলেশন করে বা রোমানিয়ান লেতে ক্যালকুলেশন করে ১৫,০০০ লে। এই ১৫,০০০ লে যদি ১,০০০ এক মাসে যদি কাজ করে, ৩ মাসে কাজ করলে তাহলে ৩ পনেরো ৪৫,০০০ টাকা। ৫ মাস কাজ করে, ৫ মাস কাজ করে আবার যায়, আবার আসে। এরকম হচ্ছে অনেক লোক কাজ করে। এই যে অনেক লোক কাজ করে, কাজ করতে করতে তারা অর্থনৈতিক চাঙ্গা একটা রেখেছে দেশের অর্থনৈতিক জিডিপি দিকে। এটাও একটা বিষয়। তো যাই হোক, আমি হয়তো বা সংক্ষিপ্তভাবে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এইসব কারণ রয়েছে, আরও অনেক কারণ রয়েছে, সেই সব কারণগুলো অবশ্যই দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব।